গাইজ, আজকে থেকে তোমাদের এসপি দুইশো থেকে চারশো হয়ে যাবে।
ए रहा नहीं जाता।
এত খুশি হওয়ার দরকার নাই, আগে ক্যারেক্টার কম্বিনেশনগুলো দেখো। গাইজ, তার আগে আমি তোমাদেরকে একটা কথা বলি, এই ভিডিওর আগের ভিডিওতে আমি বলেছি তোমাদের মধ্যে দুইজনকে আমি উইকলি লাইট গিভওয়ে করব। তো তার মধ্যে শুধু দুজন কমেন্ট করেছে, ভাই এত কম কমেন্ট, ভাই প্লিজ আগের ভিডিওটা দেখে আসো এবং কমেন্ট করো। ফুল ভিডিওটা দেখলেই দুটো কোড পাবে, ওই দুটো কোড বসিয়ে দিবে, তাহলে তোমরাও জিতে নিতে পারো উইকলি লাইট। গাইজ, তোমরা প্রথমে এই অ্যান্টোনিয়া ক্যারেক্টারটা নিয়ে নেবে। এই ক্যারেক্টারের এবিলিটি হচ্ছে তোমরা প্রথমে বিশ সেল এসপি পাবে। গাইজ, তোমরা দ্বিতীয়ত এই লোকেদা ক্যারেক্টারটা নিয়ে নেবে। এই ক্যারেক্টারের এবিলিটি হচ্ছে তোমরা প্রথম কিলে বিশ এপি পেয়ে যাবে এবং দ্বিতীয় কিলে বিশ এপি পেয়ে যাবে, মোট চল্লিশ এপি পেয়ে যাবে। তৃতীয়ত তোমরা এই সানি ক্যারেক্টারটা নিয়ে নেবে। এই ক্যারেক্টারের এবিলিটি হচ্ছে তোমরা যখন এবিলিটিওয়ালা ক্যারেক্টারে ক্লিক করবে তখন তোমাদেরকে তিরিশ এসপি বেশি দিয়ে দিবে। চতুর্থত তোমরা এক্সেনিয়া এই ক্যারেক্টারটা নিয়ে নেবে। এই ক্যারেক্টার হচ্ছে এবিলিটিওয়ালা ক্যারেক্টার, এবিলিটিতে ক্লিক করলে তোমরা পঞ্চাশ শিল্ড পয়েন্ট পেয়ে যাবে। এটা হচ্ছে দুশো থেকে চারশো হেলথ হওয়ার নিনজা টেকনিক। আর এই নিনজা টেকনিকটি ব্যবহার করার পর তোমাদের রিপি এরকম হবে।
शील्ड पॉइंट मुझे किंग शॉट से मिले। जेन की एबिलिटी यूज की, चार सौ एचपी बन गई थी भाई। इन एनिमी।
গাইজ, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর তোমরা যদি উইকলি লাইট পেতে চাও তাহলে আমার আগের ভিডিওটা দেখে আসো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে এন্ড এরকম সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।